আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আবারও property sale channel থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, নিরাপদে আছেন, সুস্থ আছেন। সময় তো ক্রেতা বিক্রেতা আপনারাও ভালো থাকেন, প্রবাসী ভাই বোনেরা সবাই ভালো থাকেন। দেশের বাইরে যারা আছেন আপনার প্রতি কৃতজ্ঞতা, শ্রদ্ধা, ভালোবাসা। আপনারা প্রচুর পরিমাণে প্রপার্টি কিনেছেন আমার চ্যানেলের মাধ্যমে এবং প্রচুর প্রপার্টি দিচ্ছেন সেল করার জন্য। আলহামদুলিল্লাহ, আপনাদের প্রতি সত্যি শ্রদ্ধা, ভালোবাসা অবিরাম। দেশের বাইরে থেকে আপনারা প্রচুর রেমিটেন্স পাঠাচ্ছেন, সেই জন্য তো অবশ্যই একটা কৃতজ্ঞতা পেতেই পারেন আপনারা, অবশ্যই কৃতজ্ঞ আপনাদের প্রতি। তো আজকে যেটা নিয়ে আসছি আমি টঙ্গী কলেজ গেট, অর্থাৎ আবদুল্লাপুর পার হয়ে গাজীপুরের যে Tongi, Tongi college gate, college গেটে পড়েছি। কলেজ গেটে গেটে সেখানে খুব কম দামে রাস্তা আছে, দশ ফিট বারো ফিট রাস্তা হবে, দশ ফিট হবে মিনিমাম, দশ থেকে এগারো ফিট, সাড়ে চার কাঠা জায়গা। আশেপাশে কিন্তু বিল্ডিং উঠেছে, ভিডিওটাতে দেখবেন আপনারা। ও সেটা কিন্তু Auchpara, Tongi college gate, Auchpara house building বলে, আউচপাড়া হাউস বিল্ডিং। এই যে জমির সামনে একটু জমিটা যেহেতু পানি হয়েছিল, বৃষ্টি হয়েছিল, পানি জমা, রাস্তাটা এটা দশ থেকে এগারো ফিটের রাস্তা। অনেক কম দামে জমিটা পাবেন, কত দামে পাবেন সেটা তো আমি বলে দেব বা দিয়েছি। আর যদি না জেনে থাকেন কল করে জেনে নেবেন zero one six seven four two nine zero three seven three অথবা zero one seven seven six seven six two three five eight. আশেপাশে সব বিল্ডিংয়ে গ্যাস আছে, দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। জমির সামনে আছে এই মুহূর্তে সাড়ে চার কাঠা জমি, সাড়ে চার কাঠা জমি আউচপাড়া পড়েছে, Tongi college gate, Auchpara college gate থেকে খুবই কাছে, খুবই কাছে, বেশি দূরে না, খুব কাছে। আপনি হেঁটে গেলে হয়তো দশ মিনিট, আর রিক্সাতে গেলে তিন মিনিট চার মিনিট লাগবে। দেখতে পাচ্ছেন আশেপাশে বড় বড় বিল্ডিং, হাই রাইজ বিল্ডিং আছে, ছয়তলা সাততলা অ্যাভেলেবেল বিল্ডিং। এটা মোড়ের একটা মোড় পেয়েছি ইনফ্যাক্ট। দেখতে পাচ্ছেন জায়গাটা খুব সুন্দর, টঙ্গী কলেজ গেট আউচপাড়া বলে সেটা, আউচপাড়া হাউস বিল্ডিং, সাড়ে চার কাঠা জমি, ডেফিনেটলি অনেক কম দামে পাচ্ছেন। এখানে প্রচুর ভাড়া চলে, আপনি বিল্ডিং বা টিন শেড ঘর করে দিলেও ভাড়া হবে, গ্যাস থাকাও লাগবে না, সমস্যা নাই। আশেপাশে সবগুলি বাড়িতে বাড়িতে গ্যাস আছে। যারা ভিজিট করতে চান একদিন আগে জানিয়ে রাখেন zero one six seven four two nine zero three seven three, দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ আছে। আর রমজান মাস, রমজান মাসে ভয়েস দিচ্ছি, এডিট করছি, প্রচুর পরিশ্রম করতে হয়, একটু ক্লান্ত তো থাকেই, ক্লান্তি থাকেই।
সেই ক্লান্তি নিয়েই আপনাদের জন্য পরিশ্রম করছি। বিশেষ করে প্রবাসে যারা আছেন, আসলে আপনাদের জন্য পরিশ্রমটা আরও বেশি করি, কারণ প্রবাসে যারা আছেন তারা প্রচুর কল করেন, বিভিন্ন প্রপার্টি নিয়ে কথা বলেন, কিনেন আমার চ্যানেলের মাধ্যমে, এবং প্রচুর বিক্রির জন্য কল পাই। আর দেশে যারা আছেন তারাও কিনেন, তারাও কিনছেন, বাট পরিমাণটা বিদেশে যারা আছেন তারা একটু বেশি রেসপন্সটা। সো ভালো থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম।